নরম তুলতুলে কাঁচা আমের chomchom কত সহজ আর কিভাবে বাড়িতে বানানো যায় আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সিজন চলে গেলে কিন্তু এটা আর বানাতে পারবে না, সেই জন্য এখনই বানিয়ে ফেলতে হবে। দেখো আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে প্রথমে ভালো করে ছুলে নিয়েছি, তারপরে চাকু দিয়ে কেটে নিচ্ছি, আমের মানে পাল্পটাকে বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন আম নিয়েছি, একটাই নিয়েছি, তোমরা পরিমাণ মতন বাড়াতে বা কমাতে পারো। এবার মিক্সিং মধ্যে নিয়ে নিলাম, নিয়ে অল্প একটু জল দিয়ে আমি আমের পাল্পটা সুন্দর করে পেস্ট করে নিয়ে আসছি। এদিকে দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি ঘি, বেশি করে একটু ঘিটা দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হাফ বাটি মতন সুজি, দিয়ে সুজিটাকে একটু ভেজে নিচ্ছি, মানে লাল করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলাম। তারপরে ওই হাফ বাটি মতন দিয়ে দিলাম পাউডার মিল্ক। গ্যাস বন্ধ করে দিয়ে সুজির সাথে পাউডার মিল্কটা মিলিয়ে নিয়ে তারপরে একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার মিক্সিতে আমের পাল্পটা সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। ওই কড়াইয়ের মধ্যেই আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম বলে এক বাটি মতন জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি, এক বাটি চিনি দিয়েছি। এবার আমের টক অনুযায়ী তোমরা চিনিটা দেবে। দিয়ে দিলাম দুটো এলাচের দানা, দিয়ে এবার ভালো করে গুলিয়ে চিনিটাকে প্রথমে গুলিয়ে নেব। এলাচের দানা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, চিনিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। চিনি গুলে যেতে যেতে আমি আমের পাল্পটাও দিয়ে দিলাম একবারে। তারপরে খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখো যখন ভালোভাবে ফুটে গেছে, চিনিটাও সুন্দরভাবে গলে গেছে, তখন আমি আরেকবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। নিয়ে তারপরে আমি দিয়ে দেবো সুজিটা, যে আমি সুজি আর দুধটা একসাথে মিলিয়ে রেখেছিলাম ঘিয়ে ভেজে, সেটা দিয়ে দেবো। তো দেখো সুজি আর দুধটা দেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে ভালো করে নাড়িয়ে যেতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। হ্যাঁ, ভালোভাবে নাড়াতে নাড়াতেই কিন্তু এটা বেশ ঘন হয়ে আসবে। দেখো এরকম ঘন হয়ে আসছে, আর খানিকক্ষণ রান্না করতে করতেই কিন্তু এটা সলিড মতন হয়ে যাবে। তারপরে গ্যাসটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে, হাতে আমি দিয়ে দিয়েছি আরেকটু ঘি। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে চমচমের মতন করে বানিয়ে নিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি হয়। আর দেখো এরকম লম্বা লম্বা চমচমের মতন করে নিলাম। এবার তারপরে একটুখানি ছাঁকনির মধ্যে পাউডার দুধ দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আর তারপরে একটা পরিষ্কার প্লেটে আমি সার্ভ করব, নামিয়ে নিলাম। আর প্রত্যেকটা দেখেছো কত সুন্দর হয়েছে দেখতে। আর তারপরে আরেকটু ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু কেশর। এটা তোমরা পছন্দ মতন দিতে পারো, কেশর দিতে পারো বা কিশমিশ দিতে পারো বা আমন্ড বাদাম গুঁড়ো করেও দিতে পারো। তো তৈরি হয়ে গেল kacha amer chomchom. এটা খেতে না ভীষণ সুস্বাদু হয় আর নরম তুলতুলে হয় আর খুব সহজেই হয়ে যায়। সুজি দিয়ে kacha amer chomchom একবার বাড়িতে বানিয়ে দেখো, সিজন চলে গেলে কিন্তু আর বানাতে পারবে না। সেই জন্যই বলছি ভীষণ সুস্বাদু একটা মিষ্টি বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগে আর একেবারে ইউনিক, সবাই কিন্তু অবাক হয়ে যাবে, খুব ভালো লাগে খেতে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।